সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের তারিখ 7 শুক্রবার 2025। আমি আপনাদেরকে জমির ভিডিওগুলো দেখাচ্ছি, কারণ আমি বরাবরই আপনাদেরকে বলে রাখি যে আমাদের যে যশোরের লতিরাজ, এটা প্রোডাকশন কেমন আসে এবং কাদা দিয়ে যে গুঁড়াগুলো আমরা বাইন্দে দিই, এই বান্দার কারণে কি কি সুবিধা সেগুলো আমি গতবারও বলেছি। তো আমি আজকে আপনাদেরকে শুধু লতি দেখাবো, যেহেতু হালকা হালকা গরম পড়া শুরু হয়ে গেছে। আর লতিগুলা দেখানোর উদ্দেশ্য যে একটা গাছে আপনি গুঁড়াতে দেখেন কাদা ভেদ করে কতগুলা লতি বের হয়েছে, এটা আপনি দেখেন। শুধু এইটা দেখালাম না, ভিতরে যত দূর আমি ক্যামেরা দেখাবো জুম করে করে আপনারা দেখুন। এই যে দেখুন এক একটা গাছে কত পরিমাণ লতি হয়েছে। এবং আপনারাই বলুন যে আমরা যশোরের মানুষ যে কথাগুলা বলি এটার ভিতরে কোনো ভুল আছে কিনা। অনেকে আছে বলে যে ভাই এগুলা এডিট, তো এখানে অনেকে বলে যে কিনে এলো এগুলা সাজায় সাজায় লাগানো, অনেকে বলে, কিন্তু দেখেন তো এগুলা কত পরিমাণে ধরেছে। এগুলো হলো আল্লাহর নিয়ামত। আপনারা দেখুন এক একটা গাছে কত পরিমাণে লতি। তো যশোরের যারা লতি কচু চাষ করে, ঠিক আছে, তারা কখনো মিথ্যে কথা বলে না। আর সারা বাংলাদেশে আপনারা গুগলে সার্চ করে দেখবেন যে বাংলাদেশে কিন্তু 66% সবজি যশোর থেকেই কিন্তু যায়। আর যশোরের মাটিতে 875 হেক্টর জমিতে শুধু লতি কচু চাষ হয়। তাহলে বুঝুন যে যশোরের কৃষকরা কত পরিমাণে আপনার লতিগুলো চাষ করে থাকে। 875 হেক্টর জমিতে শুধু লতি কচুই চাষ হয়। আর এখানে এই 875 হেক্টর জমির যে লতি চাষ হয়, এই সাইডে যশোরের জোহরপুর, বেতালপাড়া, তারপরে নিমতা, এই যে যত জায়গা আছে এখানে শুধু লতির জন্যই বিখ্যাত, লতি কচুই চাষ হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন কত পরিমাণে লতি হয়েছে প্রতিটা গাছে। তো মূলত যারা নতুন উদ্যোক্তা আছে বা লতি কচু চাষ করতে চায়, তারা সবসময় আমাদেরকে বলে যে ভাই লতি কচু চাষের পরামর্শমূলক ভিডিওগুলো আমাদেরকে দেবেন এবং কি করলে এরকম লতির ফলন ভালো হবে সেই বিষয়ে আমাদেরকে অবশ্যই জানাবেন। তো মূলত আমরা সেই বিষয়গুলো আপনাদেরকে প্রতিনিয়ত তুলে ধরার চেষ্টা করি। তো আমাদের চ্যানেলগুলো আপনারা একটু ফলো করবেন, তাহলে আপনারা জানতে পারবেন। এবং যারা লতি কচুর অভিজ্ঞ আছে, চাষ করে এরকম ফলন আপনার উৎপাদন করে, তাদের কাছ থেকে পরামর্শ নিয়েও আপনাদেরকে আমরা সবসময় পরামর্শ দিয়ে থাকি। তো এভাবে যদি আপনারা চাষ করেন তাহলে আপনারা অবশ্যই লাভবান হবেন। কচু চাষের A2Z খুঁটিনাটি আমাদের চ্যানেলে আপনারা পাবেন। তো এই ছিল আমাদের আজকের মতন ভিডিও। যদি কোনো তথ্য পরামর্শ লাগে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ভিডিওর উপরে, সেখানে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।